আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক চিত্র বিচিত্রতে কি থাকছে। আমার বিয়ে পাস মার্ক দিয়েন স্যার, এ কথা বলেও পার পাননি এক শিক্ষার্থী। বিভিন্ন সময় পরীক্ষার খাতায় পাশ করিয়ে দেওয়ার জন্য নানা ধরনের আর্জি করে থাকেন পরীক্ষার্থীরা। তবে এবার একটু ব্যতিক্রমী আর্জি ছিল এক শিক্ষার্থীর। তার আর্জি ছিল, আমার বিয়ে পাস মার্ক দিয়েন স্যার। বিভিন্ন সময় নানা ধরনের আর্জি থাকে পরীক্ষার খাতায়, বিশেষ করে যাদের পড়ালেখায় মন থাকে না, অথচ পাশ না করলে নানা সমস্যায় নিপতিত হবেন, তারা নানাভাবে প্রচেষ্টা চালান। তাই কেউ লেখেন চাকরি না পাওয়ার আশঙ্কার কথা, আবার কেউ ভয় পান পরিবারের মারধরের কথা, তাই খাতায় আর্জি করেন পাশ করিয়ে দেওয়ার জন্য। এমনই ঘটনা ঘটেছে ইন্ডিয়ায়। শুধু তাই নয়, কেউ আবার পরীক্ষার খাতার সঙ্গে পরীক্ষককে খুশি করতে 50 থেকে 100 টাকার নোট লাগিয়েও দেন। তবে এবার পরীক্ষার খাতায় পাওয়া গেছে একটু ভিন্ন ধরনের আর্জি। এবারের আর্জিতে বিয়ের জন্য পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার আর্জি করা হয়েছে। মজার এবং অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশ বোর্ডের সাম্প্রতিক এক পরীক্ষার খাতায়। এক ছাত্রী তার পরীক্ষার খাতায় লিখেছেন, স্যার মে এক লাড়কি হো, মেরি শাদি 28 জুন কো হ্যায়, মুঝে পাস কর দেনা, নেহি তো ঘরওয়ালে গুস্সে মে রেহেঙ্গে। তবে ওই ছাত্রীর এই আর্জি যে কাজে আসছে না, তা লখনৌর জেলা স্কুল পরিদর্শক মহেশ কুমার সিংহের কথায় অন্তত তাই মনে হয়েছে। লখনৌর জেলা স্কুল পরিদর্শক মহেশ কুমার সিংহ বলেছেন, এই ধরনের ছলচাতুরিতে কোনো কাজের কাজ হয় না। শিক্ষকরা পেশাদার, তাদের কাজই খুঁটিয়ে পরীক্ষার খাতা দেখা। আমরা এই ধরনের কাজকে কখনো উৎসাহিত করি না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।